Hello viewers, welcome back to my channel Shimla Mom's Kitchen and Vlog. চলে আসলাম তোমাদের সাথে নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদেরকে যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে শাপলা ডাটার রেসিপি। আর এটা কিন্তু আমরা কম বেশ সবাই জানি, কিন্তু আমি কিভাবে এই শাপলা ডাটার রেসিপিটা করেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে শাপলার ডাটাগুলো সবগুলো একই সাইজ করে কেটে নিয়েছি, আর শাপলা ডাটার যে আঁশের মতো থাকে সেটা আমি ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এখানে আমি শাপলা ডাটাগুলো সব একই সাইজ করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো করে বড় বা ছোট করে কেটে নিতে পারো। আর এখন আমি শাপলা ডাটাগুলো ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন আমি নিচে একটা বাটি রেখেছি যাতে করে শাপলা ডাটার মধ্যে যে অবশিষ্ট জলটা রয়েছে সেটা যাতে পড়ে যায় বাটির নিচে। আর এখন আমি শাপলা ডাটার মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে আমি এখন শাপলা ডাটাগুলো ভালো করে মেখে নিব। আর এখানে শাপলা ডাটাগুলো লবণ দিয়ে মেখে রাখলে ডাটার মধ্যে যে অবশিষ্ট জলটা থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে। আর এখন আমি হাতের সাহায্যে ভালো করে ডাটাগুলোর মধ্যে লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডাটার মধ্যে লবণটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। আর ডাটা থেকে কিন্তু অবশিষ্ট যে জলটা ওটা ভালোভাবে বেরিয়ে আসবে। আর এটা আমি এখন এক সাইডে রেখে দিব। চলে যাব পরের স্টেপে। চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। আর এখন আমি এখানে পাঁচ ছয়টা কোয়া রসুন আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের মতো কালো জিরে, পাঁচ ছয়টার মতো কাঁচা লঙ্কা। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি এখন রসুনের কোয়াগুলো আর হচ্ছে কালো জিরে আর কাঁচা লঙ্কাগুলো আমি ভালো করে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে করতে হবে, হাই ফ্লেমে থাকলে কিন্তু কালো জিরেগুলো পুড়ে যাবে আর রসুনের কোয়াগুলো কিন্তু ভালোভাবে ভাজা হবে না। তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু সবগুলো ভালো করে ভেজে নিতে হবে। কালো জিরে আর কাঁচা লঙ্কা রসুনের কোয়াগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিলাম। আর এখন আমি এগুলো সবগুলো একসাথে ভালো করে পেস্ট করে নিয়েছি। চলে যাচ্ছি আবারও পরের স্টেপে। একই প্যানের মধ্যে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো গোটা জিরে আর দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে মিহি করে কুচি করে কেটে নিয়েছি। গোটা জিরে আর পেঁয়াজটা লো আঁচের মধ্যে আমি ভালো করে ভেজে নিব।
হাই ফ্লেমে ভাজলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। আর এখন আমার পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে দিয়ে দিয়েছি আবারও চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু রান্নার ফ্লেভারটা খুব ভালো আসে। যদি আপনাদের অপছন্দ হয়ে থাকে তাহলে সেটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি আগের থেকে কেটে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন আমি চিংড়ি মাছগুলো তেলের মধ্যে হালকা করে ভেজে নিব। সবগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ মেখে রাখা শাপলার ডাঁটা। শাপলার ডাঁটাগুলো আমি সব দিয়ে দিয়েছি। চুলার আঁচটা এই সময় হাই ফ্লেমে রাখতে হবে আর হাই ফ্লেমে রেখে কিন্তু ডাঁটাগুলো ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি ডাঁটাগুলো তেলের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। চুলার আঁচটা হাই ফ্লেমে রেখেই কিন্তু আপনার ডাঁটাগুলো ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ডাঁটার মধ্যে যে একটা অবশিষ্ট জল আছে সেটা কিন্তু ভালোভাবে বেরিয়ে আসবে না। তেলের সাথে ভালোভাবে ডাঁটাটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি চুলার ফ্লেমটা হাই টু মিডিয়াম আঁচে রেখে ডাঁটাটা ভালো করে ভেজে নিব। তেলের সাথে কিন্তু ভালোভাবে ডাঁটাটা মিশিয়ে নেওয়ার পর এখন কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করলে খেয়াল করবেন ডাঁটাটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। ডাঁটার কালার চেঞ্জ হয়ে যাওয়া মানেই হচ্ছে ডাঁটাটা কিন্তু আস্তে আস্তে নরম হয়ে আসছে। ভালোভাবে কিন্তু তেলের সাথে ডাঁটাটা ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এখন আমি এরপর দিয়ে দিব দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডাঁটাটাকে ভালো করে নরম করে নিব। চুলার ফ্লেমটা এ সময় কিন্তু লো আঁচে রাখতে হবে। লো আঁচে রেখে কিন্তু আমি এখন ডাঁটাটা ভালো করে তেলের সাথে মিক্সড করে নিয়েছি। আর ডাঁটাগুলো কিন্তু একদম নরম হয়ে এসেছে। আর ডাঁটা থেকে কিন্তু কি পরিমাণে জল বেরিয়ে এসেছে আপনারা অবশ্যই লক্ষ্য করলেন। এখন আমি আবারও চামিচ দিয়ে ক্রমাগত একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে যে পেস্ট আমি করে রেখেছিলাম, রসুনের কোয়া, কালো জিরে আর কাঁচা লঙ্কা, সবগুলো দিয়ে আমি এখন ভালো করে ডাঁটাগুলোর সাথে আবারও মিক্সড করে নিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু ডাঁটাগুলো প্যানের সাথে লেগে যাবে। আর আমি এখন পেস্টটা ভালো করে ডাঁটার সাথে একটু মিক্সড করে নিয়েছি যাতে করে পেস্টটা ভালোভাবে ডাঁটার সাথে মিশে যায়।
পেস্টটা ভালোভাবে ডাটার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা যদি আপনাদের কাছে অপছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আমার থেকে কিন্তু ধনিয়ার গুঁড়োটা দিলে খুবই ভালো লাগে, তাই আমি দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো অনুসারে দিবেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে, যেহেতু আমরা ডাটাগুলো লবণ দিয়ে প্রথমে মেখে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য, তাই রান্নার সময় কিন্তু অবশ্যই খেয়াল রেখে আমাদের থেকে লবণটা দিতে হবে। আর লবণ দেওয়ার সময় কিন্তু অল্প পরিমাণে লবণটা দিতে হবে, যদিও কম মনে হয় পরে কিন্তু আবার বাড়িয়ে বা দিতে পারেন। আর এখন আমি মশলাটা ভালো করে ডাটার সাথে একটু মিক্সড করে নিলাম। চুলার ফ্লেমটা আমি এখন হাই টু লো আছে রেখে ভালো করে মশলাটা কষিয়ে নিব। সেজন্য আমি তার আগে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জলটা দিয়ে ভালোভাবে মশলাটা আমি ভালো করে ডাটার সাথে কষিয়ে নিতে হবে। চুলার ফ্লেমটা হাই টু লো আছে রেখে ভালো করে মশলাটা আমি এখন কষিয়ে নিব। যত ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া যাবে কিন্তু রান্নার স্বাদটা কিন্তু ততই ভালো হয়। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। আর ঢাকনা দিয়ে রাখার ফলে কিন্তু খুব সুন্দর কিন্তু তেল ছাড়তে শুরু করলো মশলা থেকে। আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করলে অবশ্যই বুঝে নিতে হবে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি ভালো করে আবারও চামচ দিয়ে ক্রমাগত নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর চুলার ফ্লেমটা আমি এখন লো আঁচে করে দিয়েছি। আমাদের শাপলার ডাটার রেসিপিটা কিন্তু হয়ে গিয়েছে। আর সব শেষে আমি দিয়ে দিয়েছি একটু করে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে আবার ডাটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি গরম মশলার গুঁড়োটা নিয়েছি এক চিমটি চামচ, মানে হচ্ছে অল্প হাফ চামচের মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর আমাদের তৈরি হয়ে গেল শাপলা ডাটার রেসিপি। অবশ্যই আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নিউ ফ্রেন্ড হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।